তাকে মেরে ঝুলিয়ে দিয়ে একটা সুইসাইড নোট লেখা হলো, এটাও তো হতে পারে। আমি তো সেই সন্দেহ করছি। তাকে মেরে ঝুলিয়ে দিয়ে একটা সুইসাইড নোট লেখা হলো, এটাও তো হতে পারে। আমি তো সেই সন্দেহ করছি।
এত ভয়ের কি ছিল? ডান হাতের এই আঙুলগুলো যার নেই সে এরকম লিখলো কি করে? আর মানে এত তড়িৎ গতিতে রাজ্যের শাসক দল পৌঁছে গেল কেন? বড় ছোট মেজো নেতা সবাই পৌঁছে গেল কেন? এখান থেকে তো মানুষের মধ্যে সন্দেহ দেখা দিচ্ছে।
এই তদন্ত যদি ঠিকমতো হয় তাহলে অনেক মন্ত্রী এবং স্বয়ং মুখ্যমন্ত্রী জেলে চলে যেতে পারে।
নজরুল ইসলাম সাহেব পুলিশের শীর্ষকর্তা হয়েছিলেন, বেশ বেশ উঁচু পদে ছিলেন, আইপিএস অফিসার ছিলেন। ফলে তিনি যদি একটা বিষয়ে সন্দেহ প্রকাশ করেন, আমি মনে করি that should be taken seriously. সুতরাং এটাকে সিরিয়াসলি নেওয়া উচিত এই বিষয়টা। এরা এর আগেও এই মৃতদেহের রাজনীতি করেছে বর্তমান শাসক দল যখন বিরোধী ছিল, এখন তো মৃতদেহের রাজনীতি করার জন্য এরা মুখিয়ে আছে। এবার ক্ষমতা থেকে গেলে তারপরে এদের কি হবে, এরা তো ভালোই ভয় পায়, এরা জানে পাবলিক এদের কি করে ছেড়ে দেবে। ফলে এখন এই কাণ্ডটি করছে, এরা চাপ সৃষ্টি করছে, ভয় দেখাচ্ছে যাতে এসআইআর এ বেশি নাম বাদ না যায় ইত্যাদি, কিন্তু বাদ যাবেই।
মানে প্রদীপ করের মৃত্যুকে ঘিরে বঙ্গ রাজনীতিতে এক জোর জল্পনা সৃষ্টি হয়েছে। সেখানে অভিজিৎ গাঙ্গুলি তিনি আশঙ্কা প্রকাশ করেছেন বলা চলে যে তাকে প্রদীপ করকে মেরে ঝুলিয়ে দেওয়া যেতে পারে তৃণমূলের পক্ষ থেকে। আপনি কীভাবে দেখছেন?
না, এটা নিয়ে গোটা পশ্চিমবাংলায় কিন্তু একটা জল্পনা চলছে এই বিষয়টা নিয়ে। সুতরাং মানে এই ধরনের প্রশ্নটা খুব অস্বাভাবিক, অপ্রাসঙ্গিক প্রশ্ন আমি অন্তত মনে করি না। তার কারণ দেখো, যেভাবে একটা দুর্ভাগ্যজনক মৃত্যু নিয়ে পশ্চিমবঙ্গের এই শাসক দল ঝাঁপিয়ে পড়েছে, তাতে এটা সন্দেহ হচ্ছে যে ওরা কি এর জন্য অপেক্ষা করেছিল? এই এরা যারা আরজি করে এক ডাক্তার তরুণীর মৃত্যু, হত্যা এবং ধর্ষণ, সেটা নিয়ে তেমন কিছুই করলো না, বরং মানে ওখানকার যারা যে প্রিন্সিপাল তাকে বাঁচানোর জন্য একেবারে উঠে পড়ে লেগে গেল, তারা হঠাৎ করে এই কাণ্ডটি করলো কেন? কি ঘটলো যে ওনার মৃত্যুকে নিয়ে এতটা রাজনীতিকৃত করতে হলো? মৃত্যু ঘিরেই প্রশ্ন আসছে এই কারণে যে 2002 সালে ভোটার লিস্টে তার তো নাম ছিল, তাহলে উনি আত্মহত্যা করলেন কেন? যে এনআরসি হতে পারে, কোথায় বলা হয়েছে এনআরসি হবে? তো এসআইআর হচ্ছে, এবং এসআইআর এর আগে বহুবার হয়েছে, 8বার বোধহয় এসআইআর হয়েছে। ফলে এটা নিয়ে মানে এত এত ভয়ের কি ছিল? আরেকটা কথা, ভদ্রলোকের বয়স ছিল 57 বছর বয়স, 17 বছর বয়স হলেও তবু একটা প্রশ্ন করা যেত, আবেগ থাকে ইত্যাদি ইত্যাদি। একজন 57 বছরের প্রবীণ মানুষ তিনি এই ভয়ে আত্মহত্যা করলেন, এটা খুব বিশ্বাসযোগ্য কি? আর সবচেয়ে বড় কথা, তাঁর আত্মীয়রাই বলছে, এবং সে ভিডিও দেখবে ভাইরাল হয়েছে, ওনার ডান হাতের 4টে আঙুলই ছিল, উনি তেমন লেখাপড়াও জানতেন না। তা তার ডান হাতের এই আঙুলগুলো যার নেই সে এরকম লিখলো কি করে? আর মানে এত তড়িৎ গতিতে রাজ্যের শাসকদের পৌঁছে গেল কেন? বড় ছোট মেজো নেতা সবাই পৌঁছে গেল কেন? এখান থেকে তো মানুষের মধ্যে সন্দেহ দেখা দিচ্ছে। সুতরাং সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। কি হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু মানুষের সন্দেহ করার যথেষ্ট কারণ আছে বলে আমি অন্তত মনে করি।
স্যার, অন্যদিকে প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম তিনি বলেছেন যদি সঠিকভাবে যে সোকল্ড যে নোটটা উদ্ধার করা হয়েছে, যেটিকে সুসাইড নোট বলে বলা হচ্ছে, সেইটার যদি সঠিকভাবে তদন্ত করা হয়, তিনি দাবি করছেন, নজরুল ইসলাম দাবি করছেন, মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন উচ্চপদের মন্ত্রিত্বরা জেলে পর্যন্ত যেতে পারে না।
একটা কথা বলি, নজরুল ইসলাম সাহেব কিন্তু আইপিএস অফিসার ছিলেন এবং তিনি যখন তার অভিজ্ঞতার ভিত্তিতে এই কথাটা বলছেন সেটাই আমার কিচ্ছু বলার থাকতে পারে না। তিনি একজন, আমি তো পুলিশে চাকরি করতাম না, নজরুল ইসলাম সাহেব পুলিশের শীর্ষকর্তা হয়েছিলেন, বেশ বেশ উঁচু পদে ছিলেন, আইপিএস অফিসার ছিলেন। ফলে তিনি যদি একটা বিষয়ে সন্দেহ প্রকাশ করেন, আমি মনে করি that should be taken seriously. সুতরাং এটাকে সিরিয়াসলি নেওয়া উচিত এই বিষয়টা। এবং একজন প্রাক্তন পুলিশ অফিসার, আইপিএস র্যাঙ্কের অফিসার, তিনি তো আর আজে বাজে কথা ইউজুয়ালি বলেন না। কি হয়েছে আমি জানি না, কিন্তু আমি মনে করি যে তার বিষয়টাকে সিরিয়াসলি নেওয়া উচিত।
স্যার, বিজেপির তরফ থেকেও বারবার বলা হয়েছে যে বিভিন্ন কটাক্ষের সুর ভেসে এসছে যে পশু পাখি পড়ে থাকলেও তার পাশে তৃণমূল এসআইআর নামক যে চিরকুট সেটা খুঁজে পাচ্ছে। আপনি কীভাবে দেখছেন?
না, এটা খুব স্বাভাবিক। ওরা যে কোনো ইস্যুকে যেভাবে এসআইআর সঙ্গে জুড়ে দিচ্ছে এবং একেবারে মমতা ব্যানার্জি অব্দি বারবার সেটা নিয়ে লেখালেখি শুরু করে দিয়েছে, এটা নিয়ে তো মানুষ প্রশ্ন করবে। যেরকম একটা কথা বলি, সেটা হচ্ছে একজন 95 বছরের বৃদ্ধ মারা গেল, তার ভয় এই বয়সে নাকি তাকে ডিপোর্ট করা হবে, হয় কখনো? আরে এনআরসি কখনো হয়েছে এখনো অবধি? বারবার তো বলা হচ্ছে যে 2014-র 31শে ডিসেম্বরের মধ্যে যে হিন্দুরা এখানে এসেছেন তারা প্রত্যেকে নাগরিকতা পাবেন, কিন্তু প্রত্যেকে জানে এগুলো, তাহলে এগুলো করছে কেন? আর এই মৃত্যুটাকে, এই যে বৃদ্ধের মৃত্যুটাকে, এটাকে এসআইআর সঙ্গে জোড়া হলো কেন? ফলে সব মিলিয়ে সন্দেহের জায়গা থেকেই যায়। ফলে রাস্তাঘাটে যে কোনো মৃত্যু বা যে কোনো একটা দুর্ভাগ্যজনক মৃত্যু ঘটলে তার সঙ্গে এসআইআর এর ট্যাগ লাগিয়ে দেবে, এটা হওয়াটা খুব স্বাভাবিক। কারণ এরা এর আগেও এই মৃতদেহের রাজনীতি করেছে, বর্তমান শাসক দল যখন বিরোধী ছিল, এখন তো মৃতদেহের রাজনীতি করার জন্য এরা মুখিয়ে আছে।
স্যার, এসআইআর তো অবৈধদের নাম বাদ দেওয়ার জন্য, যেটা নির্বাচন কমিশন একদম স্পষ্টভাবে বলে দিয়েছে, তারপরেও কেন তৃণমূল কংগ্রেস এতটা লাফিয়ে পড়ছে এবং এমনকি 4 তারিখে তারা মিছিল পর্যন্ত করবে বলে ডাক দিয়েছে?
না, ওদের ভয় একটাই, ঠিকঠাক এসআইআর হলে বহু মানুষের নাম বাদ যাবে। বিহারে কেউ বাধা দেয়নি, কিচ্ছু হয়নি, এসআইআর হয়েছে এবং সব মিলিয়ে প্রায় 50 লক্ষ মানুষের নাম বাদ গেছে। বাদ গেছে প্রায় 70 লক্ষ, তার মধ্যে 21 লক্ষ আবার নতুন করে জুড়েছে, সব মিলিয়ে 50 লক্ষ মানুষের নাম বাদ গেছে। পশ্চিমবাংলায় কত বাদ যায় আমি বলতে পারবো না, কিন্তু সংখ্যাটা হিউজ হতে পারে। কারণ এমনিতে প্রাথমিক যে ইয়ে হচ্ছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তাতেই দেখা যাচ্ছে যে কোথাও 50%-এর মিল পাওয়া যাচ্ছে, কোথাও 55, কোথাও 45। বিশাল অংশের মানুষের কোনো ওই বাবা মা এসব ট্রেসই পাওয়া যাচ্ছে না। ফলে এটা নিয়ে সন্দেহের যথেষ্ট কারণ আছে। আর এরাই তো পশ্চিমবঙ্গের শাসক দলে ভোট ব্যাংক, তাদের দিয়ে তো যেতে, তাদের নাম বাদ গেলে কি করবে? এই যে একটা ঠাট্টা করে বলে না, মুন্ডু গেলে খাবোটা কি, এদেরও তাই, এরা গেলে এরা খাবেটা কি? আর একবার ক্ষমতা থেকে গেলে তারপরে এদের কি হবে, এরা তো ভালোই ভয় পায়, এরা জানে পাবলিক এদের কি করে ছেড়ে দেবে। ফলে এখন এই কাণ্ডটি করছে, এরা চাপ সৃষ্টি করছে, ভয় দেখাচ্ছে যাতে এসআইআর বেশি নাম বাদ না যায় ইত্যাদি। কিন্তু বাদ যাবেই, এদের বলে দিতে হবে এসআইআর নাম বাদ যাবে। একটা যদি ভুলভাল করে তাহলে কিন্তু যে কাজ করছে সেই বিএলও সে ফেসে যাবে, তাকে ঠিক কাজ করতেই হবে।
স্যার, এই বৈধ অবৈধ ভোটারের মধ্যে একটা বড় ইস্যু হচ্ছে রোহিঙ্গা। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী তিনি বলছেন রোহিঙ্গারা মায়ানমার থেকে আসে এবং মায়ানমার হয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর ফৌজ এসেছিল। কিভাবে তিনি এই মন্তব্য করছেন?
না, রোহিঙ্গা আসা আর নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের আসা, এই দুটোকে যে এক করে তুলনা টানে, তার রাজনৈতিক ভাবনা নিয়ে আমার আর কিচ্ছু বলার নেই। শুধু এইটুকু বলবো, ঈশ্বর এদের ক্ষমা করুন। আরে প্রথম কথা হচ্ছে, নেতাজি সুভাষচন্দ্র বসু মণিপুরের মৈরাং বলে একটা জায়গায় প্রথম ঢুকেছিলেন এবং স্বাধীন ভারতের পতাকা উত্তোলন করেছিলেন। ভারতের ইতিহাসে এটাই গৌরবোজ্জ্বল অধ্যায়। তা তার সঙ্গে এই মায়ানমার থেকে আসা রোহিঙ্গাদের কোনো তুলনা টানা যায়? আর উনি এটা পড়াশোনা করেননি একবারও যে ওই পথে ভারতের রোহিঙ্গারা আসেনি। রোহিঙ্গারা বছর পাঁচেক আগে প্রথম বাংলাদেশ এসেছিল। যখন বার্মাতে বার্মিজ বাহিনীর সঙ্গে রোহিঙ্গাদের গোলমাল হয়, ARSA, Arakan Rohingya Salvation Army, ARSA বলে ওকে, তাদের সঙ্গে যখন গোলমাল শুরু হয় কয়েকজন বার্মিজ আর্মিকে মেরে দেওয়ার পরে, তখন বার্মিজ আর্মি এদের উপর প্রবল হামলা চালায়। তখন লক্ষ লক্ষ রোহিঙ্গা ওই দেশ ছেড়ে পালিয়ে আসে। পালিয়ে এসে তারা প্রথমে বাংলাদেশে ঢুকিয়েছিল। বাংলাদেশে ঢুকে বাংলাদেশ মানবিক কারণে ওদের রেখেছিল চট্টগ্রাম অঞ্চলে। কিন্তু দেখা গেল বাংলাদেশও আর ওদের নিতে পারছে না, কারণ ওরা যেখানে যায় গোলমাল পাকায় ভীষণ। তখন ওরা বাংলাদেশও করলো কি, ওদের একটা দ্বীপে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা করলো এবং অনেকে পাঠিয়েও দিয়েছে। কিন্তু ওখান থেকে এই রোহিঙ্গারা পালিয়ে আসে। পালিয়ে এসে ওরা বিভিন্ন দেশে চলে যায়। তাদের সবচেয়ে বড় গন্তব্য ভারতবর্ষ। কারণ ভারতবর্ষে কিছু রাজ্য সরকার তো দু একটা, কিছু নয়, দু একটা রাজ্য সরকার আছে যারা রোহিঙ্গাদের আশ্রয় দেয়। তারা রোহিঙ্গাদের দিয়ে নিজেদের রাজনৈতিক যে ইয়েগুলো সেগুলো মানে কি বলবো জয়, সেগুলো অর্জন করার চেষ্টা করে, ভোটে ওদের জালিয়াতি করায়। রোহিঙ্গা বস্তি গড়ে উঠেছিল। বারুইপুরের কাছে একটি লোক মুখ খুলিয়ে বলেছিল, হ্যাঁ আমি এতগুলো রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছি। ফলে এত বন্ধু আর কোথায় পাবে? ইয়েতে সন্দেশখালিতে কিছু রোহিঙ্গা নাকি নিয়ে আসা হয়েছিল। এত ভালোবাসা কোথায় পাবে? সেই জন্য এখানে চলে আসে। আর সবচেয়ে বড় কথা যে ভারত এবং বাংলাদেশের যে বর্ডার, যেটা একটা বড় অংশ পশ্চিমবাংলার এবং বাংলাদেশের মধ্যে বর্ডারটা, সেটা একটা অত্যন্ত কি বলবো পোরাস বর্ডার, একটা ফুটোফাটা বর্ডার। কোনো মানে বিএসএফ হাতে হাত ধরে দাঁড়িয়ে থাকতে পারে না, ওরা গাড়ি নিয়ে যাতায়াত করে, ওরা দূর থেকে লক্ষ্য রাখে। এই কারণে পশ্চিমবঙ্গ সরকারকে বলেছিল যে কিছু জমি দাও বিভিন্ন অঞ্চলে, পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘদিন জমিই দেয়নি, সম্ভবত এই ধরনের ইনফিল্ট্রেশনটাকে চালিয়ে যাওয়ার জন্য। আজকে ওরা সেই রোহিঙ্গাদের পাশে দাঁড়াবে এ নিয়ে তো সন্দেহের কোনো জায়গা নেই। কিন্তু আমি শিক্ষামন্ত্রীকে একটা কথা বলবো, দয়া করে একটু পড়াশোনা করুন। রোহিঙ্গারা ওই পথে আসেনি, নেতাজি যে পথে এসেছিলেন রোহিঙ্গারা ওই পথে আসেনি। রোহিঙ্গারা প্রথমে বাংলাদেশে পালিয়ে এসেছিল বছর 5-6 আগে, তারপরে তারা ওইখান থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। একটা দ্বীপে পাঠিয়েছিল, সেখান থেকে বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে বা পালাচ্ছে। আপনার সরকারকে বলুন ওদের এই পশ্চিমবাংলায় খুঁজে বার করে এখান থেকে বার করে দিতে। রোহিঙ্গারা ভারতবর্ষে আশ্রয় পাবে না, এটা ভারত সরকারের নিয়ম একটা, ওদের আশ্রয় দেওয়ার কোনো কারণ নেই।
স্যার, অপরদিকে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন মায়ানমারের সঙ্গে পশ্চিমবঙ্গের সরাসরি কোনো বর্ডার নেই, যে সমস্ত জায়গায় বর্ডার আছে মণিপুর, আসাম, এই সমস্ত জায়গায় কেন এনআরসি হচ্ছে না বা এসআইআর হচ্ছে না? অভিষেক বন্দ্যোপাধ্যায় এটি বলছেন।
সব জায়গাতেই এনআরসি এবং মানে এনআরসির কথা বলছি না, এসআইআর, সব জায়গাতেই এসআইআর হবে এবং সেটা অপেক্ষা করে থাকতে হবে। সুবিধা অনুযায়ী নির্বাচন কমিশন তার এসআইআর করছে, প্রথমে বিহার করেছে, তারপর 12টা রাজ্য করেছে, পরবর্তীকালে আরও করবে। উত্তর পূর্বাঞ্চলের আসামে এনআরসি হয়েছে এবং কোর্টের নির্দেশে সেখানে কিছু প্রক্রিয়া চলছে, যার জন্য ওখানে এসআইআর করা হয়নি, কিন্তু এসআইআর হবে, আসামেও এসআইআর হবে, বাকি সমস্ত অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হবে। তাই কেন উত্তর পূর্বাঞ্চলে এসআইআর হচ্ছে না এগুলো নিয়ে প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই, ওটা নির্বাচন কমিশন বুঝবে। ওনাকে এটা নিয়ে কথা বলতে কেউ দেয়নি, উনি কেন কথা বলছেন এটা নিয়ে?